দুপুরের ভিডিও, কথা বলো কোনো ব্যাপার না, দুপুরের ভিডিওটা শুরু করলাম। তো আমার Panchmishaliadda আজকে, তো ব্লগটা আজকে মানে সকালবেলা ব্লগটা তো হয়ে গেল।
যেই বলেছিস একটা কথা আছে, বলে বলে আমার চিন্তা তোমার করতে আপনি মঙ্গলবারই এসো।
এবার দুপুর সকালবেলা ব্লগে তোমাদের বলেছিলাম যে মারাত্মক গরম, মানে আমি বাজারে গিয়ে ঠিক মতন ভিডিও করতে পারিনি, মানে আমার এত শরীর খারাপ লাগছিল, প্রচণ্ড গরম, তিন চার দিন বৃষ্টির পর যে এত বিচ্ছিরি টাইপের একটা গরম ছিল, যার জন্য আমি ভালো করে ভিডিও বাজারে করতে পারিনি, অল্প করেছিলাম। এবার দুপুরবেলা রান্না বান্না ভাবছি কি করে করব, আর সবটাই অবশ্য আজকে মা করেছে, আজকে আমি কিছু করিনি আজকে।
তা মা করবে, জামাইকে খাওয়াবে।
হ্যাঁ, তো মা করবে একশো বার, জামাইকে খাওয়াবে, মাই তো রান্না করবে, মায়ের তো জামাই ষষ্ঠী, যার জন্য মাই আজকে সব করেছে। যার জন্য এবার মায়েরও তো কষ্ট, রান্না করতে তো একটা কষ্ট, আমাদের তো বিশাল জায়গা তা নয়, দেখেছো তো আমাদের তো এইটুকু জায়গা, এর মধ্যে করাটাও খুব কষ্টকর। মানে কথাটা মনে হয় মানে ভগবান অবধি পৌঁছেছে, মানে এক ঘন্টা থেকে এক ঘন্টা পর থেকে অন্ধকার করে মুষলধারে বৃষ্টি এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে।
হুম, খাওয়া খাওয়া জমে যাবে।
আজকে খাওয়া জমে যাবে। আর শাশুড়ি একদম রেডি, শাশুড়িকে দেখো তোমরা, শাশুড়ি একবার, আর কালকে থেকে তো মায়ের সাথে তোমাদের দেখাই হয়নি, কারণ মা কালকে এসেছে, একটুখানি টায়ার্ড হয়ে গেছিলো, অনেকদিন পর এলো তো, আর খুব জ্যামে ঠ্যামে রাস্তায় খুব কষ্ট হয়েছিল, জন্য কালকে আর মা সারাদিন আর শুয়েছিল, মানে এমনি এমনি গল্প ঠল্প, হ্যাঁ কিছুই করেনি, গল্প ঠল্প করলো আমাদের সাথে।
কিছুই করিনি। হ্যাঁ
আজকে একদম মা ক্যামেরার সামনে চলে এসেছে সেজে গুজে একেবারে জামাই ষষ্ঠী, মানে জামাইকে খাওয়ানোর জন্য নিজের হাতে সব রান্না বান্না করেছে। তো এবার কি কি রান্না বান্না হলো না হলো সবটা তোমাদেরকে দেখাচ্ছি, আগে মা পুরোটা সাজাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
আর তার আগে একবার জামাইকে দেখিয়ে দিই, জামাইও রেডি একদম, একটু হাসি মুখ কর না, তোমাকে মধ্যে না দুটো ঘা দিয়ে একটু আগে মাথা ফুলে গেছে, বারান্দা দিয়ে কি পড়ে গেছে দেখতে গেছে, মাথা ফুলে আলু, মাথায় বরফ লাগিয়েছে জামাইয়ের, কি দশা জামাইয়ের ভাবো।
হ্যালো, তাহলে রূপা জিপে করে দেবে তো?
চলো একটু সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তোমাদের সাথে আবার আমি আসছি।
ঠিক। আচ্ছা, তাহলে রূপা জিপে করে দেবে, এটা হলেই তো হবে।
এই বন্ধ হয়নি, বন্ধ হয়নি।
সাজানো হয়ে গেছে, এখন মেয়ে এখন ছবি তুলতেই ব্যস্ত, ছবি তুলে যাচ্ছে। আচ্ছা খাবারটা একটু দেখিয়ে দিই।
তুলেছিস ছবি? তুলেছিস?
আর এই যে আরেকজনকে দেখো, এই যে আরেকজনকে দেখো, লুচি বসে আছে কেন বলো তো, এখানে মিষ্টিগুলো রয়েছে তাই।
দাদাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দে।
নাও জামাই যাও, জামাই বসে পড়ো। আচ্ছা কি কি আছে চটপট দেখিয়ে দিচ্ছি, মা বলে দাও তুমি।
হ্যাঁ, চিংড়ি মাছের পোলাও, ও ভীষণ নিরামিষ ভালোবাসে বলে একটা ধোকার তরকারি করেছি, দই পোনা করেছি, দই মাছ, চিকেন, চাটনি, মিষ্টি।
আগে দেবে।
ব্যাস দেখেছি, অনেক আইটেম কিন্তু সবটাই ঘরোয়া, অল্প স্বল্পই হয়েছে, খুব একটা বেশি হয়নি।
ও তো নিরামিষ ভালোবাসে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তাহলে একবার প্রণামটা সেরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, হ্যাঁ
হ্যাঁ প্রণামটা সেরে নিয়ে
হ্যাঁ, ভালো থেকো, তোমার আবার ভালো থেকো।
এইসব শুকনো
আশীর্বাদ করো।
হ্যাঁ
শুকনো প্রণামে কি আছে?
হ্যাঁ,
এটা
গিফাট
ওটা ডিউ রইল, ওটা ডিউ।
ঘিউ রইবে,
আর তোমার
গিফাটটা কই?
ঘি গিফটটা ডিউ রইল।
গিফটটা ডিউ রইলো মায়ের জন্য একটা।
বিয়ে থেকে বিয়ে থেকে জামাই ষষ্ঠী,
আমিও তো জামাইকে
না না, মা মা খাইয়েছে, মা খাইয়েছে তো মা।
চুপ, বিয়ে থেকে জামাই ষষ্ঠীর গিফট বাবার ডিউই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি অন্তত একটু মুখে দিয়ে দেখো কিরকম খাবারটা মা বানালো।
চামচ দেবো একটা, সেই মাছ দিয়ে এটা
না না হ্যাঁ, এটা
বাবাকে একটা বাবাকে একটা বড় চামচ নিয়ে যা,
চামচ দে না, চামচ দে।
আস্তে কথা বলো না
বাবার জন্য একটা বড় চামচ নিয়ে আয়। আজকে তো খাওয়া দাওয়াটা ভালোই জমে জমে যাবে, মায়ের রান্না আজকে তো মানে এইটার জন্যই আমরা অনেকদিন ওয়েট করছিলাম খাওয়াটার জন্য। তো যাই হোক, আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
পাখাটা আসতে করলে খাওয়া যাবে।
আর একজন অধীর
এই দিক থেকে করলো।
এটা দেখিয়েছিস সবটা পুরো দেখানো হয়েছে?
আগ্রহে রয়েছে ইয়ের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, সবটা দেখানো হয়েছে।
এবার টেস্ট করে দেখ।
আর ওয়েদারটা আজকে মারাত্মক।
বাহ, খুব ভালো,
জামাই কেমন হয়েছে? জামাই খুব ভালো হয়েছে রান্না,
খুব ভালো হয়েছে।
বাবু।
শাশুড়ি রান্না করা সার্থক।
হুম, খুব ভালো, একদম।
এই যে লুচিটা একবার দেখি।
চলো খুব ভালো। হ্যাঁ, যে লুচি লুচি বসে আছে, শুধুমাত্র মিষ্টি, শুধুমাত্র মিষ্টি খাবে এই জন্য লুচি বসে আছে।
ওরা মিষ্টি মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, খালি মিষ্টি খাবো।
হ্যাঁ তো চলো, ডিউ রইলো, মানে দুজনেই দুজনকে ডিউ।
আর হ্যাঁ, আমারও তো জামে, হ্যাঁ, আর আমিও তো জামাইকে কিছু দিই।
মায়ের জন্য একটা ডিউ গিফট আছে পাওনা। ও ঠিক আছে, তুমি যে এত রান্না করে খাওয়ালে আবার দেবে আবার কি?
আহা, ব্যাস, আবার কি, যথেষ্ট।
হ্যাঁ, বাবাই তো কোনো
শান্তি করে খা,
হ্যাঁ
কিছু দিল না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো করে খাও, মা এত
ভালো করে খা।
এটা আমি পুরোটা
কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ
খাবো, এই দুটো মাছ আমি খাবো।
আচ্ছা
এইটা
ঠিক
খাও না,
মাংসটা মনে হচ্ছে চেনা চেনা লাগছে।
আছে, অল্প খাবে, অল্প। হ্যাঁ, না না, খা
আচ্ছা ঠিক আছে,
বদমাইশ দেখেছো, মানে এত বদমাইশ না।
খা খা। তুই চিকেন খাবি না বলে তোকে অল্প করে দেওয়া আছে।
তোমাকে যদি এই সব কটা খাবার তুমি আজকে না খাও না ইপি, তোমাকে আমি আজকে উঠতে দেব না।
না না,
লুচি আমার জন্য টু পিস।
বাবা বাবা চিকেনটা চার দিনের পুরনো।
হ্যাঁ আমি জানি
চিকেনটা না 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 না, চিকেনটা
কি অসভ্য, আজকেই সব রান্না হয়েছে, কেন
চিকেনটা চার দিনে পুরনো বন্ধুগণ।
আমার রান্না ও খালি বাজে বাজে আর কি মারছে।
বাজে কথা বলছো, খালি উল্টো পাল্টা কথা বলছো।
চিকেন খাবি না বলে আমি অল্প দিয়েছি।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তুমি তো নিজে মাকে বললে আমি চিকেন খাবো না, তাও আমি বলেছিলাম যে তাও আমি বলেছিলাম যে মাটন করতে
ওই যে খিচুড়িটা যেদিনকে হয়েছিল,
ভেতরে কথা উঠে যাচ্ছে, ভেতরে কথা বলে দিচ্ছে।
বলেছিলাম। ঘরে শত্রু এই মেয়েটাকে না আমি আর রাখবো না। নেহাত আজকে রোববার তাই, না হলে এই মেয়েটাকে আমি রাখতামই না।
আমি আমি লুচি টু পিস খাবো, দুটো পিস আমি খাবো।
খাও না, তুমি যদি খেতে পারো
খেও না,
খা না, তোর জন্য খা।
খাও।
অত খেও না, খেও না অত,
তোমার জন্য মা সকাল থেকে এত কষ্ট করে, আর বাইরের ওয়েদার সুহানা মৌসুম।
হ্যাঁ
এত
যাকে এবারে
তোর গায়ে হাত দিয়েছি,
খেও না।
আচ্ছা আচ্ছা
তোকে গায়ে।
এই পা থেকে মেরে
খেয়ে নাও না, এবার আমরাও খেতে বসবো মা, এবার
হ্যাঁ ঠিক আছে, এবার বন্ধ করো,
হ্যাঁ চলো
আমরাও সব খাবার টাবার
চলো।
হ্যাঁ
আচ্ছা নমস্কার,
খাবো, খাবার টাবার সব বাড়ি।
হ্যাঁ চলো, ওঠো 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 ওঠো, অনেক খেয়েছো, চলো।
আসুন আপনারা।
না তুমি তুমি খাও গুনগুন, আমাদের
ব্যাস, আমি
কত
আমাদের
খেতে খেতে ওরকম করে বলি তো নাকি
খাবে,
না না সেটা
না?
কত খাবে?
বলছি না আমি, তুমি তুমি খাবারটা খাও, এবার আমরাও আস্তে আস্তে শুরু করি খাবার।
হ্যাঁ হ্যাঁ করেছি, এই তো খেয়েছি খেয়েছি। হ্যাঁ চলো,
হ্যাঁ চলো, যাও, বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, তো এবারে মা খাবার দাবার বাড়ছে আমাদের। আজকে তো মানে আমি একেবারে রেস্ট, আজকে আমি একটা কাজ করেছি সকালবেলা, যেহেতু বাজারে গেছিলাম, মাছ টাছ এনে ধুয়ে পরিষ্কার করে রাখা। আজকে আমি প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, কারণ কি বলতো, এতগুলো মাছ পরিষ্কার করা, এতগুলো মাছ ধুয়ে রাখা।
আয় আয় বাবু, চলে আয়, এসে চালিয়ে বেরিয়ে
এবার থেকে হিপিকে বললাম দেখো এক চোটে এত নিও না, খুব কষ্ট হয়, আমারও খুব কষ্ট হয়।
আয় চলে,
এসি চালালে তুমি পাখাটাকে একটু কমিয়ে দাও। সত্যি প্রচণ্ড কষ্ট হয় এতগুলো মাছ এক নাগাড়ে ধুতে। তো যাই হোক মাছটা ধুয়েছি, কারণ রান্নার দিকটা আজকে আমার একদম মানে আমি একদম রান্নার দিকটা আজকে ফ্রি ছিলাম, রান্না বান্না আজকে আমার কিছুই করতে হয়নি।
বন্ধ করে।
ভালো মন্দ রান্না বিনা পরিশ্রম করে আজকে খাবো। পোলাও, মাংস, ওই মাংসটা খাবো না, মাংস রাত্রে রুটি দিয়ে হয়ে যাবে আমার। না রাত্রে নইলে আবার আমাকেই রান্নাঘরে ঢুকে বা মাকে কিছু করতে হবে। তো মাকে বললাম মা আজকের দিনটাতে, মা তো কালকে সকালে চলে যাচ্ছিলো, তো মা আজ কালকের দিনটা থাকবে। আর আসলে মা এখন আসে না তো, আর বাবারও খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয় বলে মা এখন আসতে চায় না। তো মাকে বললাম তুমি আজকের দিনটা থাক, কালকের দিনটা থাকো, পরশু দিনকে চলে যেও। তো আশা করছি মা কালকের দিনটা থাকবে, আমি আর মা একটু কালকে কাটাতে পারবো, কারণ কালকে তো বাড়ি ফাঁকা, বর মেয়ে সব বেরিয়ে যাবে। তো চলো, বহুত খিদে পেয়েছে, তিনটে কুড়ি বাজে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। ভিডিওটা কীরকম লাগলো, আমার Panchmishaliaddaটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো আরেকজন খাটের মধ্যে বসে আছে, ওকে এই ঘরে এখনো ঘুমোবে। আর আমরা মাম্মাম বেড়েছে রে, ঠিক আছে তুই তাহলে মামাকে একটু হেল্প কর, আমি যাচ্ছি, হয়ে গেছে আমার।
বাড়ছে।
বাবু সবাইকে একটু বাই বাই করে দাও, একটু লেজুটা নাড়িয়ে একটু বাই বাই করে দাও বেটু আমার। বাবু তুমি একটু বাই বাই করে দাও, করবে না? ওরা এখন দুপুরবেলা তো, ওরা এখন ঘুমের মুড এসছে, তো ঘুমিয়ে পড়বে। তো চলো আমিও লাঞ্চটা করে নিই। আজকের মতন টাটা, আবার Panchmishaliadda তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।